কঠিন প্রশ্ন করতেছেন কেন?
আপুরা ভালো আছেন?
জি,
আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আপু, আপনাদেরকে পাঁচটা কোশ্চেন করছি, আহ, তিনটা উত্তর পারলে দুজনের জন্য আকর্ষণীয় গিফট আছে।
চেষ্টা করব।
আচ্ছা আপু, প্রথম কোশ্চেন হচ্ছে কোন নায়ক সিনেমায় অভিনয় করে না কিন্তু তাকে নায়ক ডাকা হয়?
বাবা।
উম, হ্যাঁ, এটা ধাঁধা টাইপের।
কোন নায়ক? এটা কি ধাঁধা? মহানায়ক।
সে সবাই তাকে নির্দিষ্ট
মহানায়ক মহানায়ক ডাকে, কিন্তু সে কোনো অভিনয় করে না।
এটা
আর এক হতে পারে বাবা, কারণ বাবা হলো নায়ক।
সেটা পার্সোনাল, আপনার কাছে
ও আচ্ছা,
এটা ধাঁধা হিসেবে ধরলে মহানায়কই হতে পারে, কারণ মহানায়ককে তো আমরা ওভাবে বলি না যে একটা মানুষ অনেক কিছু করলো তাকে আমরা মহানায়ক বলতেই পারি।
আপনার বাবা নায়ক। মহা বলতে সবাইকে বোঝায়, বাট এটা নির্দিষ্ট কাউকে, একজনই থাকে সে নায়কটা। যেমন নায়ক সিনেমায় একজন থাকে, যেমন নির্দিষ্ট কোনো নায়ক। আমি এটা অবশ্যই উত্তর বলে দিব, একটু ভাবেন দেখেন পারবেন।
নায়ক।
অধিনায়ক।
এবার কি আপনি শিওর?
হ্যাঁ, এটা আমি শিওর, অধিনায়ক।
অবশ্যই উত্তরটা হয়েছে এবং উত্তরটা আমরা নিয়ে নেই। হ্যাঁ,
Thank you.
আচ্ছা, আর একটা কোশ্চেন হচ্ছে গাছেও থাকে ফোনেও থাকে, জিনিসটা কি?
হ্যাঁ, গাছেও থাকে, ফোনেও থাকে।
আমি পারতেছি না, আমি পাস।
আচ্ছা, আপনার
ভাবি বলুক।
পাতা।
উম, পাতা কি ফোনে থাকে?
স্বাভাবিক, আমরা যখন লিখতে যাই তখন তো নোটে পাতা থাকতেই পারে।
আহ, না, এটা আমি নিতে পারছি না। আচ্ছা, কেন আপনাকে সময় দিচ্ছি। ফাইভ,
ফুল, ফল, শেকড়, কাণ্ড।
ফোর, থ্রি,
না ভাই, হচ্ছে না। বাস।
পাঁচ। আচ্ছা, উত্তরটা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন যারা যারা পারেন। আর একটা কোশ্চেন হচ্ছে জল ছাড়া নদী, পাথর ও মাটি ছাড়া পাহাড়, মানুষ ছাড়া দেশ, এটা কোথায় পাওয়া যায়?
হুম,
সন্দেশ।
সন্দেশে পাহাড় আছে?
আপনি কি বলছেন যে পাহাড় ছাড়া,
আবার জল ছাড়া নদী, পাথর ও মাটি ছাড়া পাহাড়, মানুষ ছাড়া দেশ, এটা কোথায় পাওয়া যায়?
জল ছাড়া নদী,
মানুষ ছাড়া দেশ।
চাঁদে, তাছাড়া আর কোথাও নেই।
উত্তরটা আমি নিতে পারছি না, একটু ভাবেন, অবশ্যই পারবেন।
পাহাড় ছাড়া পাথর। পাস। আমি কিছুই পারি না।
ফাইভ, ফোর,
না ভাইয়া, হবে না। এত কঠিন প্রশ্ন করতেছেন কেন?
পাঁচ করে দেব।
আসলে প্রশ্নগুলো খুব কঠিন।
তখনই সহজ সহজ করতেন।
তখন তোমার দেওয়া দরকার ছিল।
আহ আর একটা কোশ্চেন করছি,
তিনটা পারতাম, তিনটাই।
কি টানলে ছোট হয়?
হ্যাঁ,
এটা খুবই সিম্পল কোশ্চেন করছি আপনাদেরকে।
টানলে ছোট হয়,
এটা আমরা ছোট না। রাবার, বেলুন না।
রাবার টানলে বড় হয়,
বড় বড় টানলে ছোট হয়।
এটা আমরা ছোট হয়। কান।
এইবার তরে ফুল ট্রান্সফার কইরা দিব।
কান টানলে কি ছোট হয়ে যায় নাকি?
কান টানলে চলে আসে,
চলে আসবে। কি টানলে ছোট হয়? কি
অনেক কঠিন প্রশ্ন করতেছে।
কি টানলে ছোট হয়? চুইংগাম।
না,
চুরগ্যাম টানলে ছোট হয়।
চুইংগাম তো।
টানলাম, ছেড়ে দিলাম, ছোট হয়ে গেল।
আচ্ছা, আ, গরুর দুধ বান,
না, এটা হচ্ছে না।
এটা হবে না।
এটা কি পাঁচ করে দিব নাকি সময় নেবেন?
পাস Pass pass.
না, পাস করেন আপনি, আমার খুব কঠিন প্রশ্ন করতেছেন, বুঝতে পারছি।
আচ্ছা, আপনার জন্য লাস্ট কোশ্চেন হচ্ছে, কোন প্রাণী পা উপরে এবং মাথা নিচে দিয়ে ঘুমায়?
বাদুর।
শিওর?
শিওর, কারণ বাদুরই হচ্ছে এরকম ডাল ধরে নিচের দিকে ঝুলে থাকে, ও তো পা উপরেই থাকে, মাথা নিচের দিকেই থাকে।
নিয়ে নিব উত্তরটা?
অবশ্যই।
হ্যাঁ, এটা রাইট অ্যান্সার হয়েছে। আপনি পাঁচটার মধ্যে একটা পেরেছেন, চারটা পারেননি।
না, আরেকটা পারছি তো, অধিনায়ক।
ও আচ্ছা, আর একটা, চারটা, দুইটা পেরেছেন।
হ্যাঁ, দুটো পেরেছি।